আজ এই ভিডিওটি দেখে আপনি খুবই আনন্দিত হতে চলেছেন এবং আপনার বিশ্বাস আরও শক্তিশালী হতে চলেছে। মানুষের ইতিহাসে খুঁজে পাওয়া সব থেকে মূল্যবান সম্পদ হলো Dead sea scroll. আর আজ আমরা জানতে চলেছি এই Dead sea scroll কিভাবে আপনার খ্রিস্টীয় জীবনে। 1947 সালে একটা ছেলে এবং তার বন্ধু মিলে Qumran মরুভূমির এরিয়াতে তাদের ভেড়া চড়াচ্ছিল। কিছু সময় পর যখন সেই ছেলেটা দেখে যে তার কিছু ভেড়া সেখানে নেই, তখন সে আশেপাশের এরিয়াতে খোঁজাখুঁজি করতে থাকে। সে সেই সময় জেরুজালেম থেকে 40 কিলোমিটার দূরে Qumran মরুভূমিতে ছিল। আশেপাশের পাহাড়ি এরিয়াগুলোতে নিজের হারানো ভেড়াকে খুঁজছিল। পাহাড়ের মধ্যে থাকা একটা গুহাকে দেখে তার এমন মনে হলো যে হয়তো তার হারানো ভেড়াগুলো এর মধ্যেই ঢুকে থাকতে পারে। তাই সে সেই গুহার ভেতরে পাথর ছোঁড়ে এবং এক অদ্ভুত আওয়াজ সে শুনতে পায়, যে গুহার ভেতর থেকে যেন কোনো জিনিসের ভেঙে যাওয়ার আওয়াজ আসছে আর কিছু যেন সেই গুহার মধ্যে রয়েছে। এমন আওয়াজ শোনার পর সে এবং তার বন্ধু সেই গুহার ভেতরে প্রবেশ করে এটা দেখতে যে সেই গুহার ভেতরে কি আছে। এটা খুবই আশ্চর্যের বিষয় যে তারা গুহার ভেতরে ঢুকে কিছু মাটির পাত্র এবং কিছু স্ক্রোলস পায়। বহু বছর পুরনো হলেও সেই মাটির পাত্র এখনো ভাঙেনি, এমনকি খুব ভালো কন্ডিশনের মধ্যে ছিল। প্রথমে তো এদের মনে হয়েছিল যে সেই পাত্রের ভেতরে হয়তো লুকানো কোনো সোনা রয়েছে, গয়না রয়েছে। তাই তারা খুব এক্সাইটমেন্টের সাথে সেই পাত্রকে খোলে এবং দেখে যে মাটির পাত্রের ভেতরে কিছু স্ক্রোলস রয়েছে। স্ক্রোলস মানে কি? বর্তমান দিনে জেরক্স মেশিন রয়েছে, যার দ্বারা আমরা যে কোনো বই সঙ্গে সঙ্গে কপি করে নিতে পারি, কিন্তু পুরাতন দিনে তেমন ছিল না। সেই সময় লোকেরা বাইবেলকে হাতে লিখে সেগুলিকে কপি করত। এগুলোকেই ম্যানুস্ক্রিপ্ট বা স্ক্রোল বলা হয়। আর সেই ছেলেরা যে স্ক্রোলগুলো পেয়েছিল সেগুলোকে নিয়ে এসে বেথলেহেমের একটি ছোট্ট ব্যাপারীর কাছে সেগুলোকে বিক্রি করে দেয়। দোকানদার যখন সেটিকে দেখে সে বুঝতে পারে এটা প্রাচীন ধর্মগ্রন্থের অংশ, যেটি যিহুদি ইতিহাসের সাথে জড়িত এবং বাইবেলের পথকেও দেখায়। যখন এই কথা জেরুজালেমের এক্সপার্টদের কাছে পৌঁছায়, তখন এই অঞ্চলে অনেক বিজ্ঞানী আর্কোলজিস্টরা আসতে থাকে এবং কিছু সময়ের মধ্যে তারা সমস্ত গুহাগুলিতে সার্চ করে। এই আর্কোলজিস্ট মানে কি? আর্কোলজিস্ট মানে এমন কিছু বিশেষ লোক বা বিজ্ঞানী যারা মানুষের ইতিহাসকে রিসার্চ করে। অর্থাৎ আমাদের আগে প্রায় হাজার হাজার বছর পূর্বে যে সমস্ত মানুষেরা ছিল তাদের জীবনযাত্রা কেমন ছিল সেটাকে রিসার্চ করে। যখন সেই আর্কোলজিস্টরা Qumran এরিয়াতে 100টিরও বেশি গুহাতে খোঁজ চালায়, সেখানে তারা 15টি গুহার মধ্যে আরও অনেক স্ক্রোল সেখানে পায়। আর সেই যে ছেলেগুলো স্ক্রোল পেয়েছিল সেগুলিকে আজ আমরা Dead sea scroll নামে জানি।
এই স্ক্রোলগুলি Qumran কমিউনিটিদের বলে জানা গিয়েছে, যেটি ডেড সি বা মৃত সাগরের উপকূলে অবস্থিত। Qumran কমিউনিটির লোকেরা সেই লোক ছিল যারা সমাজের পাপময় জীবন থেকে নিজেদের জীবনকে আলাদা করে পবিত্র জীবন কাটাতো এবং পবিত্র শাস্ত্রকে কপি করতে, কমেন্ট্রি করতে এবং বাকি ঐতিহাসিক বিষয়গুলিকে হাতের দ্বারা কপি করার জন্য তাদের জীবনকে কাটাতো। 68 এডিতে যখন রোমিওরা তাদের স্থানে অ্যাটাক করেছিল, তখন তারা সেই স্ক্রোলগুলোকে মাটি পাত্রের মধ্যে রেখে লুকিয়ে দিয়েছিল, কারণ তারা চায়নি যে তাদের এই কপিগুলোকে নষ্ট করে দেওয়া হোক। স্ক্রোলগুলোকে তো তারা বাঁচিয়ে নিয়েছিল, কিন্তু তাদের জীবনকে তারা হারিয়ে ফেলেছিল। আর বছরের পর বছর কেটে গিয়েছে, ভূমিকম্প হয়েছে, ল্যান্ডস্লাইড হয়েছে, তবুও বেশিরভাগ স্ক্রোলগুলো পাওয়া গিয়েছে এত দশক পরেও। যখন এক্সপার্টদের হাতে এই স্ক্রোলগুলো পৌঁছায়, তখন তারা বুঝতে পারলো এটা তো বাইবেলের ম্যানুস্ক্রিপ্ট, যেখানে বাইবেলের পুরনো নিয়ম লেখা রয়েছে। পুরনো নিয়মের 39টি বইয়ের মধ্যে 38টি বই এখানে পাওয়া গেছে। এস্তারের ম্যানুস্ক্রিপ্ট ছাড়া বাকি সমস্ত ম্যানুস্ক্রিপ্ট পাওয়া গিয়েছে। এই স্ক্রোলের বিশেষত্ব এটা যে এগুলির সমস্ত কথা বাইবেলের সাথে মিলে যায়, যেটার দ্বারা এটা বলা যায় যে বাইবেল 100% সত্য, বাইবেল কখনো বদলে যায়নি। যেমন পবিত্র আত্মা দ্বারা বাইবেলের লেখক এবং ভবিষ্যৎবাণী প্রচারকেরা লিখেছিলেন, আজও সেই কথা আমাদের কাছে রয়েছে কোনো পরিবর্তন ছাড়াই। ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখা লোকেরা হাজার হাজার বছর আগে ঠিক যে বাইবেল পড়ত, হাজার হাজার বছর পরেও ঠিক একই বাইবেল আমাদের কাছে রয়েছে। আর বর্তমানে এই স্ক্রোলগুলোকে সুরক্ষিত রাখার জন্য ইসরায়েলের মধ্যে এক বিশেষ মিউজিয়াম তৈরি করা হয়েছে এবং যে কেউ গিয়ে সেটিকে দেখতে পারে। এই স্ক্রোল বা ম্যানুস্ক্রিপ্ট মানুষের ইতিহাসে সবথেকে গুরুত্বপূর্ণ কেন বলা হয়? এই স্ক্রোলের বয়স এটিকে গুরুত্বপূর্ণ করে তোলে। এতদিন পর্যন্ত আমাদের কাছে যে পুরনো নিয়মের ম্যানুস্ক্রিপ্ট বা হাতে লেখা পুস্তক ছিল, সেটা 1000 বছরের পুরনো, কিন্তু এই Dead sea scroll প্রায় 2200 বছর পুরনো হাতে লেখা বাইবেল। এই Dead sea scroll আমাদেরকে দেখায় যে ঈশ্বর কিভাবে এত বছর ধরে তার বাক্যকে সুরক্ষিত রেখেছিলেন। কত লোক এটাকে নষ্ট করতে চেয়েছিল, জ্বালিয়ে দিতে চেয়েছিল, অ্যাটাক করেছিল, তারপরেও এই সমস্ত কিছু সুরক্ষিত ছিল। এই স্ক্রোল আমাদেরকে চ্যালেঞ্জ করে বাইবেলের উপর বিশ্বাস করতে। এটা আমাদেরকে দেখায় যে বাইবেল কতটা স্পেশাল এবং ইউনিক। এটা আমাদের দেখায় যে বাইবেল ঈশ্বরের বাক্য। এটা দেখায় বাইবেলের দ্বারা কিভাবে আভ্যন্তরীণ শান্তি এবং আনন্দকে পাওয়া যায়। আজ এই বিজ্ঞানের যুগে বাইবেল বিজ্ঞানীদের কাছে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে, কারণ যে সমস্ত বিষয়ের উত্তর আজ বিজ্ঞানীদের কাছে নেই, সেই সমস্ত কিছুর উত্তর বহু শতাব্দী আগে থেকেই বাইবেলের মধ্যে লেখা রয়েছে। আমি কে, আমার লক্ষ্য কি এবং আমি কোথায় যাব, এই সমস্ত কিছুর উত্তর কেবলমাত্র বাইবেলের কাছে রয়েছে, আজও সায়েন্সের কাছে নেই।
বন্ধুরা, যদি আজ আপনি এখনো পর্যন্ত বাইবেলকে না পড়ে থাকেন তাহলে অবশ্যই এটিকে পড়ুন। আর যদি আপনি এটা পড়ে থাকেন তাহলে আরো গভীরভাবে এটিকে পড়ুন আর জানুন কিভাবে ঈশ্বর আপনার জীবনকে বদলাতে পারে। যদি আপনি বাইবেল এবং বাইবেলের গভীর বিষয় সম্পর্কে আরো
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ঈশ্বর আমাদের সকলকেই আশীর্বাদ করুন। জয় যিশু।